হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা বিভিন্ন জীবজন্তুর নাম শিখব বাংলা ও ইংরেজিতে। এটা হলো সিংহ। সিংহকে ইংলিশে বলে লায়ন। সিংহ হলো বনের রাজা। এটা হলো বাঘ। বাঘকে ইংলিশে বলে টাইগার। বাঘের আরেকটি নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। এটা হলো চিতাবাঘ। চিতাবাঘকে ইংরেজিতে বলে চিতা। চিতাবাঘ সব প্রাণীদের চেয়ে দ্রুত দৌড়ায়। এটা হলো হাতি। হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট। হাতি একটি শক্তিশালী প্রাণী। এটা হলো জিরাফ। জিরাফকে ইংলিশে বলে জিরাফ। জিরাফের গলা অনেক লম্বা। এটা হলো মহিষ। মহিষকে ইংলিশে বলে বাফেলো। এটা হলো গরু। গরুকে ইংলিশে বলে কাউ। গরু একটি গৃহপালিত প্রাণী। এটা হলো ছাগল। ছাগলকে ইংলিশে বলে গোট। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংলিশে বলে শিপ। এটা হলো উট। উটকে ইংলিশে বলে ক্যামেল। উটকে মরুভূমি জাহাজ বলা হয়। এটা হলো বেজি। বেজিকে ইংলিশে বলে মঙ্গুস। এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংলিশে বলে বিয়ার। এটা হলো হরিণ। হরিণকে ইংলিশে বলে ডিয়ার। এটা হলো গন্ডার। গন্ডারকে ইংলিশে বলে রাইনোসেরস। গন্ডারের নাকের উপর একটি লম্বা শিং থাকে। এটা হলো জেব্রা। জেব্রাকে ইংলিশে বলে জেব্রা। জেব্রার গায়ে অনেক ডোরাকাটা দাগ আছে। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংলিশে বলে হর্স। ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। এটা হলো গাধা। গাধাকে ইংলিশে বলে ডঙ্কি। এটা হলো খেকশিয়াল। খেকশিয়ালকে ইংলিশে বলে ফক্স। খেকশিয়াল একটি চালাক প্রাণী। এটা হলো নেকড়ে। নেকড়েকে ইংলিশে বলে ওলফ। এটা হলো কুকুর। কুকুরকে ইংলিশে বলে ডগ। কুকুর একটি বিশ্বস্ত প্রাণী।
এটা হলো বিড়াল। বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। বিড়াল একটি পোষা প্রাণী। এটা হলো জলহস্তী। জলহস্তীকে ইংলিশে বলে হিপ্পোপটামাস। জলহস্তী পানিতে থাকতে বেশি ভালোবাসে। এটা হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংলিশে বলে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু দুই পায়ে লাফিয়ে চলে। এটা হলো বানর। বানরকে ইংলিশে বলে মাংকি। বানর গাছে চড়ে বেড়াতে খুব ভালোবাসে। এটা হলো ইঁদুর। ইঁদুরকে ইংলিশে বলে র্যাট। এটা হলো গরিলা। গরিলাকে ইংলিশে বলে গরিলা। এটা হলো শিম্পাঞ্জি। শিম্পাঞ্জিকে ইংলিশে বলে শিম্পাঞ্জি। এটা হলো পান্ডা। পান্ডাকে ইংলিশে বলে পান্ডা। এটা হলো শ্বেত ভাল্লুক। শ্বেত ভাল্লুককে ইংলিশে বলে পোলার বিয়ার। এটা হলো আর্মাডিলো। আর্মাডিলোকে ইংলিশে বলে আর্মাডিলো। এটা হলো সজারু। সজারুকে ইংলিশে বলে পর্কিউপাইন। এটা হলো পার্বত্য হরিণ। পার্বত্য হরিণকে ইংলিশে বলা হয় মাউন্টেন এল্ক। এটা হলো স্লোথ। স্লোথকে ইংলিশে বলে স্লোথ। এটা হলো পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংলিশে বলে পেঙ্গুইন। এটা হলো কাঠবিড়ালি। কাঠবিড়ালিকে ইংলিশে বলে স্কুইরেল। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনটি এখনই প্রেস করো। এতে করে নিত্য নতুন ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো আজকে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।